প্রিয় চাকরি প্রত্যাশী, অবশেষে ভূমি জরিপ অধিদপ্তরের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে কিনা এটা নিয়ে সঠিক তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে একটি লাইক করে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মূলত এটা হচ্ছে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটটার যেই নোটিশ বার আছে সেখানে গেলেই আপনারা কিন্তু দেখতে পারবেন যে পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে কিনা। তো আমরাও বরাবর চলে গিয়েছিলাম নোটিশ বারে অফিসিয়াল ওয়েবসাইটের। তো এখানে দেখতে পারলাম লাস্ট 24/12/2024 তারিখে একটি বদলি আদেশের নোটিশ দেওয়া হয়েছে। মূলত পরীক্ষার সময়সূচি এখনও প্রকাশিত হয় নাই। তো পরীক্ষার সময়সূচি যদি প্রকাশিত হয় তাহলে সবার আগে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হবে তাদের নোটিশটা, এবং সেটা আমাদের হৃদয় আপডেট চ্যানেল থেকে সবার আগে আপনাদের জন্য ভিডিও তৈরি করা হবে যে পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। মূলত বিষয় হচ্ছে পরীক্ষার সময়সূচি প্রকাশিত এই মুহূর্তে হয় নাই, হয়তো কেউ ওইরকম একটা কম্পিউটার দিয়ে প্রিন্ট করে বের করে ছবিটা পাবলিকলি ছেড়েছে ফেসবুকে বা অন্য কোথাও। তবে ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা 99%, কারণ বছরের শুরুতে জানুয়ারি মাসে প্রত্যেকটা সরকারি অধিদপ্তরে বা মন্ত্রণালয়ে কিন্তু খুবই চাপ যায় এবং সরকার পরিবর্তনের পরে ঊর্ধ্বতন কর্মকর্তাদের বদলি, দায়িত্ব অর্পণ সহ বিভিন্ন বিষয় এখন জড়িত আছে। তবে পরীক্ষা কিন্তু খুব দ্রুতই হয়ে যাবে এবং এই মুহূর্তে আপনারা যারা প্রতিনিয়ত বই সংগ্রহ করতেছেন আপনাদেরকে বলবো বুদ্ধিমানের কাজ করতেছেন আপনারা যারা এখন থেকে বই নিয়ে ভালো করে পড়াশোনা করতেছেন, কারণ আপনি যদি আগামী 2 থেকে 3 মাস টার্গেট করে আমাদের ভূমি জরিপ অধিদপ্তরের বইটা নিয়ে এবং সেই সাথে আমাদের যে দশম গ্রেড থেকে 20তম গ্রেডের জব সলিউশন বইটা আছে এই বইটা নিয়ে খুব ভালো করে একটা প্রস্তুতি নেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় ভূমি জরিপ অধিদপ্তরে আপনি নিজের যোগ্যতায় চাকরি পেয়ে যাবেন। এবং যারা ভূমি অধিদপ্তরের বইটা আমাদের বই সংগ্রহ করেছেন তাদেরকে বলবো দশম গ্রেড থেকে 20তম গ্রেডের জব সলিউশন নতুন যে বইটা আমাদের তৈরি হয়েছে ওই বইটা সংগ্রহ করবেন। জব সলিউশন বইটা হোম ডেলিভারিতে 450 টাকা আর সুন্দরবন কুরিয়ারে নিলে 400 টাকা পড়বে। আর ভূমি অধিদপ্তরের বইটা হোম ডেলিভারিতে 400 টাকা, সুন্দরবন কুরিয়ারে নিলে 350 টাকা পড়বে। এবং প্রতিনিয়ত অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে বই নেয় এবং পরীক্ষা খুব দ্রুতই হয়ে যাবে। তবে আপনারা যেই ছবিটা নোটিশটা বিভিন্ন জায়গায় দেখেছেন এটা একটা ভুয়া, তবে ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হতে পারে। এভাবে টার্গেট করে আপনি অবশ্যই খুব ভালো করে প্রস্তুতি নেন এবং অনেক অসংখ্য চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এখন চলমান আছে। তাই হৃদয় আপডেট চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি ঘুরে দেখবেন, তাহলে নিজের যোগ্যতায় চাকরি পাওয়া আরও সহজ হবে।